আমাদের অনেকের কাছেই নামাজ এটা ভালো লাগে না, তার কাছে সব কিছু ভালো লাগবে, ভালো লাগে না শুধু নামাজ। ওনার কাছে সব কিছু ভালো লাগে, সব কিছু ভালো লাগে, কিন্তু তার যাকাত দিতে ভালো লাগে না। সব কিছু ভালো লাগে, কিন্তু উনি যেই অন্যায়গুলো করে, এমন অন্যায় যেই হুজুর যেই বক্তা বলবেন সে তার কাছে ভালো না। ওনাকে যদি বলা হয় আপনি বেনমাজি কেন, নামাজগুলো ঠিক মতো পড়েন না কেন, ওনার সেই জিনিসটা ভালো লাগে না। ওনাকে যদি বলা হয় আপনার দাড়ি নেই, দাড়ি রাখেন না কেন, এটা তার কাছে ভালো লাগে না। উনি যদি নিজেকে সুদের সাথে জড়িত রাখে, এই ওয়াজ করলেই সেই ওয়াজটা তার কাছে কমন লাগে না। উনি যদি মানুষ থেকে ছিনতাই করে এনে খাওয়া দাওয়া করেন, চলাফেরা করেন, এই ওয়াজ করলেই হুজুরের এই ওয়াজ করা কি দরকার ছিল? মানে হলো যে কলবটা এমন হয়ে গিয়েছে এখন রিসিভ হচ্ছে না। মাঝে মধ্যে দেখবেন আমাদের মোবাইল হ্যাং করে ফেলে, এদিকে কল বাজছে, আমি যত টিপাটিপি করি, যত চেষ্টা করি, কিন্তু কল রিসিভ হচ্ছে না। তার মানে হলো কি, আমার মোবাইলটা ডাক্তারের কাছে দেখানো দরকার। কি দরকার? ডাক্তারের কাছে। মোবাইলের ডাক্তার মানে হলো মোবাইলের মেকার, তার কাছে দেখানো দরকার। ঠিক এভাবেই আমাদের মোবাইল যখন কাজ করে না, তার মেকারের কাছে দেখাতে হবে। আমার দাঁত যখন ব্যথা করে, আমার চোখ যখন ঠিকমতো দেখি না, অশ্রুসিক্ত হয়, আমার হাতের মধ্যে যদি ব্যথা হয়, আমার শরীরের মধ্যে যদি সমস্যা দেখা দেয়, তাহলে নির্ধারিত জায়গায় আমি ডক্টর দেখাবো, সাজেস্ট নেব, ঠিক করার চেষ্টা করব। ঠিক একইভাবে আমাদের ভিতরে একটা কলব রয়েছে, অন্তঃকরণ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, এটা ঠিক তো তুমি পুরোপুরি ঠিক। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, এটা ব্যাঠিক তো তুমি পুরাটাই ব্যাঠিক, এটা নোংরা তো তুমিও নোংরা, এটা নষ্ট হয়ে গেছে মানে তুমিও নষ্ট হয়ে গেছো। তখন দেখা যাবে যত ভালো কথা আসুক না কেন, কোনো কিছু আর ভিতরে প্রবেশ করবে না, কোনো কিছু আর রিসিভ করার সুযোগ থাকবে না। সত্য জানার পরেও সেটা মানতে কষ্ট হবে। তিনি জানেন এটা রাইট, কিন্তু সেটা তিনি করবেন না। নামাজ ঠিকই পড়বেন, তার পাশের একজন মুসল্লি বলবে আজকে নামাজটা অনেক মজা পেয়েছি, কিন্তু তিনি বলবেন যে আমার কেমন মজা নামাজ পড়ে, তার কাছে অনেক কষ্টই লেগেছিল। একজন মানুষ একজন ভিক্ষুককে দশ টাকা দিতে পেরে তার একটা আনন্দ অনুভব হবে, ইমানদার যদি হন, যে আরে আলহামদুলিল্লাহ আজকে দশটা টাকা অমুক ভিক্ষুককে দিতে পেরেছি, হয়তো সে বড় কোনো উপকার আজকে হয়ে যাবে। কিন্তু আরেকজনে দশ টাকা দেওয়ার পরে যে সময় গমায় নাই, এমন একটা সময় চলে আসলো দশটা টাকা দিয়ে দিতে হলো, দেওয়ার পরেও বারবার কষ্ট। কথা বোঝেন নাই? একজন মানুষ নামাজ পড়ার পরে তার আত্মতৃপ্ত হয়েছে, তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে বাড়ির দিকে যাচ্ছেন, আর আরেকজনে বারবার ঘড়ি চানার বলেন যে আজকে খুব নষ্ট করে ফেলেছে, অনেকগুলো সময় চলে গেছে, তিনটা বেজে গেছে, আড়াইটা বেজে গেছে, পেটে খিদায় চৌচির হয়ে গেলাম, কি এক ওয়াজ ধরলো, কি এক কেরাত দিল, এত বিশাল নামাজ পড়ার প্রয়োজন কি বা? তার মানে হলো যে আসলে যে তেলাওয়াত, যে নামাজ, যে দান, এগুলো সবকিছু করার মধ্য দিয়ে আপনার কাছে আনন্দিত হওয়ার কথা ছিল, কিন্তু আপনার কলবে সালিম না থাকার কারণে, একটা পরিশুদ্ধ আত্মা না থাকার কারণে এই নেক কাজগুলো করছেন ঠিক আছে, কিন্তু ভালো লাগে না। এই নেক কাজগুলো আপনাকে করতে হয়েছে ঠিক, কিন্তু আপনি তথাপিও নিজে আনন্দিত না। বলেছেন যে তুমি তোমাকে কখন ইমানদারের কাতারে মনে করবে? যখন দেখবে কোনো নেক কাজ তোমাকে আনন্দিত করবে, তুমি ইমানদারের কাতারে আছো। ইজা হাকা ফি সাদরিকা, যখন তোমার বক্ষ, হৃদয়, অন্তর, কলবটা আনন্দে ভরপুর হয়ে যায় যে না, খুব ভালো একটা আলোচনা শুনতে পেরেছি, তোমার হৃদয়টা বলবে যে আজকে আমি জুমার নামাজটা মসজিদে আদায় করতে পেরে আমার কাছে খুব ভালো লাগলো, আজকে আমার থেকে বিশটা টাকা মসজিদে দিতে পেরেছি, এই জন্য আমার কাছে খুব আনন্দ অনুভব হচ্ছে। গত দিন দিতে পারেননি, পকেটে টাকা ছিল না, আজকে হয়তো আপনি দিতে পারেননি, আপনার পকেটে টাকা নাই, নাই কেন সেজন্য একটা হাহাকার চলে আসছে যে কেন পকেটে টাকা নাই, কোথায় রাখলাম টাকা, কোন পকেটে ছিল, আমি আসার সময় কেন খেয়াল করলাম না। তার মানে আপনার অন্তরটা কাঁদছে, আপনি দিতে পারেন নাই ঠিক আছে, কিন্তু আপনার অন্তরটা বারবার আপনাকে কম্পন করে বলছে যে আজকে জুমার দিন তুমি বিশটা টাকা মসজিদে দিতে পারলা না, তুমি কেমন মানুষ। এটা আপনাকে বারবার ভাবিয়ে তুলছে। তার মানে বোঝা গেল যে একটা নেক কাজ করতে না পারার কারণে একটা হাহাকার চলে আসছে।